ये भाई पाकिस्तान से है ना? कैसे है भाई? ठीक है। আর এই হলো আমার বসের বাবা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেক দিন ছিল এখানে, প্রায় 8 দিন। 8 দিন এখানে কত স্মৃতি হয়ে গেল। কত হলো যে আজকে লাস্ট দিন, আর লাস্ট দিন বলতে বলতে শেষ হয়ে গেছে লাস্ট দিন। এখন অলরেডি সবাই চলে গেছে, কিছু মানুষ আছে যাদের মাল সামানা বেশি। এখানে মূলত এখানে 8 দিন বিজনেস হয়েছে। আমাদের দেশের মধ্যে বলা হয় যে বাণিজ্যিক মেলা। ওই বাণিজ্যিক মেলা, মানে এটাকে বলা হয় যে মারজ। এখানে এটার নাম দিয়েছে যে মারজ। তো মারজ অর্থ হলো অফারের স্থান। তো এটা করতেছে, 8 দিন চলছে, 8 দিন বিক্রি হয়েছে। এখন যাওয়ার সময়, হ্যাঁ, আর আমরা ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন, ওই যে ইয়ে আছে উদা সাইদ, হ্যাঁ, উদা সাইদ এখানে সব ইয়া করছে। আর এই হলো আমার বসের বাবা আবুই। বসের বাবা ও মনে করো একদম ইয়াং বয়সের মতো দেখতে, আর এমনি অনেক মজা করে। তো আলহামদুলিল্লাহ, 8 দিন বেচা কিনা হলো। ये भाई पाकिस्तान से है ना? कैसे है भाई? ठीक है ना? चलो, और इधर भी पाकिस्तानी मेरा भाई है। मेरा फेवरेट जो कंट्री है ना, वो पाकिस्तान है, अल्हम्दुलिल्लाह। তো কি আর বলবো, এখানে 8 দিনের স্মৃতি একদম মনে হয় যেন 8 বছর বা 8 মাসের মতো মনে হয়। কারণ দিনের 24 থেকে 20 ঘন্টায় এখানে ছিলাম মোটামুটি। তো এখানে অনেক কিছু হয়েছে, অনেক কিছু করলাম, বেচা কিনা করলাম। আপনাদেরকে এটা বলি যে বাণিজ্যিক মেলাই এটা মূলত, এখানে বাণিজ্যিক মেলা চলছে। তারপর এখানে যে শুধু মানে আরবিরাই এখানে শুধু দোকান নিয়ে আসছে এমনটা নয়, বরঞ্চ এখানে পাকিস্তানি আছে। এরপরে এই যে এখানে যে বসছে এটা হয়তো থাইল্যান্ডের, এরপর এই পাশে বসছে থাইল্যান্ডের, এখানেও থাইল্যান্ডের, ওই পাশে মনে হয় চীনার। এখানে প্রচুর মানুষ আসছে, এখানে আইসা আইসা বিজনেস করতেছে। বাট একটাই যে আমাদের বাংলাদেশে মনে হয় একজন মনে হয় দেখছি, তাও সঠিক বলতে পারি না ওই দোকানটা কি ওর নাকি আরেকজনের নাকি ওর মালিকের, বলতে পারি না। তবে যতটুকু মনে হলো যে হতে পারে যে এটা তার নিজেরই। তবে বাংলাদেশেরটা বেশি একটা চলে নাই। বাংলাদেশ যদিও অনেক এমন যে একজন মানুষের প্রতি অনেক তাড়াতাড়ি সহানুভূতিটা দেখায়, কিংবা তার সাথে অনেক তাড়াতাড়ি গলে যায়, তার সাথে মিশে যায়, এবং কি ছোটোখাটো জিনিসগুলোও নিজেকে।